Bangladesh ও ভারতের মধ্যে হওয়া দশটি গুরুত্বপূর্ণ চুক্তি ও প্রকল্প বাতিল নিয়ে এখন চলছে নানা আলোচনার ঝড়। কিন্তু এই বিষয়ে মুখ খুলতে নারাজ পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। সোমবার সাংবাদিকরা যখন তার দপ্তরে সংবেদনশীল বিষয়ে প্রশ্ন করেন, তখন সংক্ষেপে তিনি বলেন, এ বিষয়ে আমি কোনো মন্তব্য করব না। এই এক বাক্যেই যেন রহস্য আরও ঘনীভূত হয়ে ওঠে। এর আগে রোববার রাতে নিজের ফেসবুক পেজে একটি আকর্ষণীয় ফটোকার্ড পোস্ট করেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। সেই পোস্টে তিনি প্রকাশ করেন, ভারতের সঙ্গে হওয়া দশটি বড় চুক্তি ও প্রকল্প আনুষ্ঠানিকভাবে বাতিল করা হয়েছে। পোস্টে আসিফ মাহমুদ লেখেন, অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার পরই এসব চুক্তি পুনর্বিবেচনা শুরু হয়। যথাযথ পর্যালোচনা শেষে দেশের সার্বভৌম স্বার্থ বিবেচনায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে আশ্চর্যের বিষয়, চুক্তি বাতিল নিয়ে আসিফ মাহমুদের এই ঘোষণার পরেও পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এ বিষয়ে নীরব থাকছেন। তার নীরবতা এখন কূটনৈতিক মহলে নতুন প্রশ্ন তুলেছে। এটা কি সরকারের কৌশলগত অবস্থান, নাকি ভেতরে আরও বড় কোনো পরিবর্তনের ইঙ্গিত? আসুন জেনে নিই আসিফ মাহমুদের ফেসবুক পোস্টে উল্লেখ করা বাতিল হওয়া দশটি চুক্তি ও প্রকল্পের নাম। এক, ত্রিপুরা চট্টগ্রাম রেল সংযোগ প্রকল্প। দুই, অভয়পুর আখাউড়া রেলপথ সম্প্রসারণ। তিন, আশুগঞ্জ আগরতলা করিডোর। চার, ফেনী নদী পানি ব্যবস্থাপনা প্রকল্প। পাঁচ, বন্দরের ব্যবহার সংক্রান্ত সড়ক ও নৌপথ উন্নয়ন চুক্তি। ছয়, ফারাক্কাবাদ প্রকল্পে বাংলাদেশের আর্থিক সহযোগিতা প্রস্তাব। সাত, সিলেট শিলচর সংযোগ প্রকল্প। আট, পেট্রোলিয়াম পাইপলাইন সম্প্রসারণ চুক্তি। নয়, ভারতীয় অর্থনৈতিক অঞ্চল মিরসরাই ও মোংলা আইইজেড। এবং দশ, ভারতীয় প্রতিরক্ষা কোম্পানি জিআরএসআই এর সঙ্গে টাগবোট সরবরাহ চুক্তি। বিশ্লেষকরা বলছেন, এই সিদ্ধান্তগুলো শুধু অর্থনৈতিক নয়, এর মধ্যে লুকিয়ে আছে ভূ রাজনৈতিক বার্তা। ভারতের সঙ্গে পুরনো সম্পর্কের ছক ভেঙে বাংলাদেশ হয়তো এখন নিজের অর্থনৈতিক ও কূটনৈতিক অবস্থান নতুনভাবে সাজাচ্ছে। তবে সরকারি কোনো আনুষ্ঠানিক প্রেস ব্রিফিং বা ব্যাখ্যা এখনো পাওয়া যায়নি। জনমনে তাই প্রশ্ন, এই চুক্তি বাতিলের পেছনে আসল কারণ কি? এটা কি শুধু অর্থনৈতিক স্বার্থের হিসাব, নাকি রাজনৈতিক দূরত্বের সূচনা? যাই হোক, সরকারের এই সিদ্ধান্ত বাংলাদেশের কূটনৈতিক ইতিহাসে নিঃসন্দেহে একটি গুরুত্বপূর্ণ মোড় হয়ে থাকবে। কারণ এত বড় পরিসরে ভারতের সঙ্গে করা চুক্তি বাতিল, এমন পদক্ষেপ এর আগে দেখা যায়নি। তৌহিদ হোসেনের নীরবতা, আসিফ মাহমুদের সাহসী পোস্ট আর জনমতের কৌতূহল, সব মিলিয়ে এখন দেশ জুড়ে একটাই প্রশ্ন ঘুরছে, বাংলাদেশ কি কূটনীতির নতুন অধ্যায়ে প্রবেশ করছে? এই সিদ্ধান্তের প্রভাব কোথায় গিয়ে ঠেকবে, সময় বলবে। তবে বাংলাদেশের জনগণ এখন অপেক্ষায়, দেখতে চায় দেশের কূটনীতি কোন পথে হাঁটছে। Kaniz Fatema Soma, desk news, Zero T V.